লালমনিরহাটের আজকের এই জনসভা লালমনিরহাটের সমস্ত সমস্যার সমাধানের একটি মাইল ফলক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা আজকের এই ঐতিহাসিক জনসমাবেশ থেকে বর্তমান প্রধান উপদেষ্টাকে অনুরোধ করতে চাই, অতি দ্রুত তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা আর কথা শুনতে চাই না, আমরা অতি দ্রুত তিস্তাপাড়ের মানুষের কান্না থামা দেখতে চাই। আমরা মোগলহাট স্থল বন্দরকে চালু করার মধ্য দিয়ে লালমনিরহাটের অর্থনীতি বদল দেখতে চাই। আমাদের লালমনিরহাটের সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের প্রত্যেকটি উপাসনালয়কে আধুনিকায়ন করা দেখতে চাই। বিশেষ করে হিন্দু ভাই বোনদের তীর্থস্থান বাৎসরিক অনুষ্ঠান সম্পন্ন হয় সিন্দুরমতি দিঘিকে পর্যটন কেন্দ্র করে হিন্দু ভাই বোনদের সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত আমরা দেখতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখতে চাই আন্তর্জাতিক বিমানবন্দর বারবার আমাদেরকে প্রতারণা করেছে, আমরা আর লালমনিরহাটবাসী প্রতারিত হতে চাই না। আমরা আমাদের বিমানবন্দরকে আন্তর্জাতিক মানসম্পন্ন বিমানবন্দর দেখতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা নিঃসন্দেহে লক্ষ্য করবেন, উত্তরবঙ্গে সর্বপ্রথম রাসূলের সাহাবা কেরাম ইসলামের কথা বলছিল, ইসলামী আন্দোলনের কথা বলছিল, দাওয়াত নিয়ে আসছিল, সাহাবী মসজিদ নির্মাণ করেছিল। কিন্তু সেই সাহাবা মসজিদকে এদেশের কোন সরকার কমপ্লেক্স তৈরি করে মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেনি। আমরা অনুরোধ করছি, এই লালমনিরহাট সদর উপজেলা, এখানে যেহেতু সাহাবী মসজিদ নির্মাণ হয়েছিল, সুতরাং সেই মসজিদকে অবশ্যই অবশ্যই বিশ্বব্যাপী পরিচয় করার জন্য কমপ্লেক্স করার মধ্য দিয়ে দাওয়াতের কেন্দ্রভূমি তৈরি করতে হবে। আমরা মাননীয় উপদেষ্টাকে বলতে চাই, আমরা বর্তমান সরকারকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি লালমনিরহাট চায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি লালমনিরহাট চাই, যেই লালমনিরহাট আমার লালমনিরহাট নয়, আমাদের লালমনিরহাট হবে ইনশাআল্লাহ। সকল ধর্মের বর্ণের মানুষের লালমনিরহাট হবে ইনশাআল্লাহ। সবাই।